বৈধব্য যন্ত্রণা নেমে এলো অভিনেত্রী প্রাক্তন সাংসদ মুনমুন সেনের জীবনে। সত্তর বছর বয়সে স্বামী ভরত দেব বর্মাকে হারালেন সুচিত্রা কন্যা। তাঁদের ছেচল্লিশ বছরের দাম্পত্য এদিন ইতি পড়ল। মঙ্গলবার সকালে দক্ষিণ কলকাতায় নিজের বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন Bharat Dev Varma. বয়স হয়েছিল তিরাশি বছর। এদিন সকালে শরীরে অস্বস্তি বোধ করেন ভরতবাবু। দ্রুত খবর যায় ঢাকুরিয়ার বেসরকারি হাসপাতালে। সেখান থেকে অ্যাম্বুলেন্স আসার আগেই সব শেষ। বাবাকে হারালেন মুনমুনের দুই কন্যা রিয়া ও raima sen. আদ্যপান্ত রোমান্টিক মানুষ মুনমুন সেন। একটা সময় তাকে দেখে হাজারো পুরুষের হৃদয়ে ধুকপুকানি বেড়ে যেত, কিন্তু ক্যারিয়ারের মধ্য গগনেই নিজের মনের মানুষকে খুঁজে নিয়েছিলেন মুনমুন সেন। হাজারো পুরুষের হৃদয়ে ঝড় তোলা মুনমুন সেন ত্রিপুরার রাজ পরিবারের ছেলে Bharat Dev Varma কে বিয়ে করেছিলেন। নিজে দাঁড়িয়ে থেকে মেয়ের বিয়ে দিয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন। ভরতের মা ইলা দেবী ছিলেন কোচবিহারের রাজকুমারী, যার ছোট বোন গায়ত্রী দেবী জয়পুরের মহারানী। উনিশশো একচল্লিশ সালের আঠাশ সেপ্টেম্বর জন্ম হয় ইলা দেবী ও ত্রিপুরার মহারাজা রমেন্দ্র কিশোর দেব বর্মার ছেলে ভরতের। দুই মাস আগেই বাবার জন্মদিনে আদুরে পোস্ট শেয়ার করেছিলেন রাইমা। বাবা তাঁর চোখে রকস্টার এবং সেরা বাবা জানান অভিনেত্রী। পঁয়তাল্লিশ ছুঁই ছুঁই রাইমা অবিবাহিত, বাবা মার সঙ্গেই থাকতেন তিনি। উনিশশো আটাত্তর সালের চব্বিশ ফেব্রুয়ারি সাত পাকে বাঁধা পড়েছিলেন মুনমুন সেন ও Bharat Dev Varma. অনেকেরই হয়তো জানা নেই বান্ধবীর ডেটকে বিয়ে করেছিলেন মুনমুন। এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানিয়েছিলেন, আমাদের প্রথম দেখা একটা বিয়ে বাড়িতে। আমার এক বান্ধবী নাসরিন আলীকে ডেট করতে এসেছিল আমার বর্তমান স্বামী। ঘটনাক্রমে ওই দিন মুনমুন সেনকে বাড়ি পৌঁছে দিতে গিয়েছিলেন Bharat Dev Varma. মুনমুনের কথায় দেখেই মনে হয়েছিল, বাহ, ছেলেটি খুব ভালো, পুরো ম্যারেজ ম্যাটেরিয়াল। মুনমুন সেন আরও বলেন, পার্টনারকে বন্ধু ভাবতে হবে সবার আগে। একেবারেই অপরকে অ্যাবিউজ করো না, কটু কথা বলো না, দোষারোপ করো না, একে অপরকে সময় দাও।